আপনাদের তরফ থেকে কন্টিনিউয়াসলি রিকোয়েস্ট আসছিল যে দাদা আপনার ছাদ বাগানে যে সমস্ত সফল আঙুরের জাত রয়েছে তার কিছু চারা করে আমাদেরকে দিন। অ্যাকচুয়ালি আঙুরের চারা তৈরিতে একটু বেশি সময় লাগে, আমি আপনাদের আগেই বলেছিলাম। আর যতক্ষণ না অবধি একটা মানসম্মত চারা তৈরি হয়, সেটা আমার নিজের পছন্দ হয়, ততক্ষণ কিন্তু সেই চারাগুলো আমি কাউকে দেই না। আজকের ভিডিওতে বেশ কিছু চারা তৈরি হয়েছে, এই চারাগুলো আপনাদের দেখাবো। যদিও আবহাওয়া ঠিক না থাকার কারণে এবছর খুব বেশি পরিমাণে চারা করতে পারিনি, যা চারা হয়েছে তার সংখ্যা একেবারেই সীমিত। তবুও আমি চেষ্টা করব অন্তত একটা দুটা করে হলেও বেশ কিছু মানুষের হাতে আঙুরটা পৌঁছে দেওয়ার, যাতে প্রত্যেকেই সুন্দর জিনিসগুলো আবার তারা নিজেরাও প্রপাগেট করে সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আমরা সকলেই জিনিসটা করে দেখাতে পারি যে এত সুন্দর আঙুর ছাদ বাগানে ছোট্ট টবে সম্ভব। চলুন তাহলে আজকে একে একে সফল জাতগুলো দেখে নিচ্ছি, যেগুলো ছাদ বাগানে লাগালে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আপনি পাবেনই। রূপ, রং, বর্ণ বা টেস্ট সব দিক দিয়ে এগুলো সেরা জাত। সবার প্রথমে যেটা দেখে নিচ্ছি সেটা হলো bykunur grapes. বাইকুনুরটা এবার চাহিদার একদম টপে রয়েছে, প্রত্যেকে bykunur আঙুরের চারা পছন্দ করছেন। এগুলো প্রত্যেকটি আমার নিজস্ব মাতৃগাছ থেকে কাটিং করে চারা তৈরি করা, শীতের সময় সেই চারাগুলোই আপনারা পাবেন। যখনই নতুন কোনো সফল জাত আসে বা নতুন একটা হাইপ তৈরি হয়, তখনই কিন্তু কিছু অসৎ ব্যবসায়ী এর সুযোগ নেন, সুযোগ নিয়ে প্রচুর পরিমাণে চারা তৈরি করে একদম সামান্য দামে সেল করতে শুরু করেন। কিন্তু বাস্তবতা এটাই যে তারা কোনোদিন সেই আঙুর দেখেনও নি, তাদের কাছে সেই আঙুর ফলেও নেই বা তাদের বাগানে সেই আঙুর গাছও নেই, তারপরও তারা চারা সেল করে যাচ্ছেন। এই বিষয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হলো শৌখিন বাগানিরা। তারা চারা কেনেন, এক থেকে দু বছর তার পেছনে সময় দিয়ে যান, সময় নষ্ট করেন, শ্রম দেন, তারপর গিয়ে দেখেন যে আঙুর হচ্ছে না বা হলেও টক হচ্ছে, খারাপ হচ্ছে। তখন তাদের মনে একটা ধারণা হয় হয়তো বা মানে এই জাতটাই ভালো না বা আমাদের ওয়েদারে হবে না। কিন্তু সঠিক কথা হলো আপনি যখনই কোনো নতুন জাত কিনবেন সেটা অবশ্যই পরীক্ষিত জাত হতে হবে। আর আপনি যে nursery থেকে নিন বা যে ব্যক্তির থেকে নিন তার কাছে অবশ্যই তার মাতৃগাছ দেখে, ফলন দেখে তারপর চারা নেবেন। এটা bykunur আঙুরের গাছ, এখানে দেখুন ফলন হয়ে রয়েছে। আর এই পাতাটা মিলিয়ে নিন, এটা কিন্তু এই গাছ থেকেই কাটিং করে চারাটা তৈরি। এই গাছ থেকে বলতে বাইকুনুরের মোট আমার পাঁচটা মাতৃগাছ রয়েছে ফলন্ত, পাঁচটা গাছ থেকেই প্রতিটা গাছ থেকে পাঁচ পিস দশ পিস করে আমি চারা করেছি। এই ধরনের মাতৃগাছ থেকে তৈরি চারা যখন আপনি পটিং করবেন তখন কিন্তু এরকম ছোট টবেই ফলন চলে আসবে। আর পাতাটা মিলাতে গিয়ে আমি আরও একটা জিনিস দেখলাম, বা অনেক বন্ধুরাই আমাকে হোয়াটসঅ্যাপ করেন যখন, তখন আমি একটা বিষয় লক্ষ্য করলাম, bykunur বলে কিন্তু বাজারে রেড গ্লোবের প্রচুর চারা চলছে। রেড গ্লোবও একটা লাল আঙুরের জাত, কিন্তু এটা কিন্তু অতটা মানসম্মত জাত নয়। এর ফলনের পরিমাণ খুবই কম, গাছ লাগানো দু তিন বছর পরে অল্প কিছু ফল আসে, খোসা মোটা হয়। অর্থাৎ অন এভারেজ যদি আমি বলতে যাই, এটা কিন্তু একটা বাইকুনুরের ধারে কাছেও আসবে না এমন একটা জাত, কিন্তু সেটাকেও bykunur বলে চালানো হচ্ছে, কারণ সেটাও লাল রঙের হয় আর পাতাও অলমোস্ট সিমিলার। আপনারা আঙুর গাছ বা যে কোনো গাছ নতুন জাত কেনার ক্ষেত্রে এই বিষয়টি বিবেচনায় রাখবেন। যেখান থেকেই আপনি গাছ সংগ্রহ করুন না কেন অবশ্যই তার মাতৃগাছ, ফলন সবকিছু দেখে বিচার বিবেচনা করে গাছ লাগাবেন। কারণ একটা গাছ আপনি আজকে রোপণ করছেন মানে এটা কিন্তু আপনার দীর্ঘ সময়ের পরিশ্রম বা আশা আকাঙ্ক্ষা সবকিছুই কিন্তু গাছটাকে জড়িয়ে থাকে। এখানে একটা বাইকুনুরের ফল হয়ে রয়েছে। এদিকে যদি দেখেন, এদিকে দেখুন এটাও বাইকুনুরের মাতৃগাছ।
এখানেও কিন্তু সুন্দর একটা থোকা হয়ে রয়েছে। ওদিকে টবেও আমার আরো একটা বাইকুনুরের গাছ রয়েছে, সেটাও দেখিয়েছি। নিচেও আমার বাইকুনুরের গাছ লাগানো রয়েছে। প্রথম বছর কিন্তু আমি জাস্ট নিজের চারার সংখ্যা বাড়িয়েছি, বাড়িয়ে নিয়ে যে কোনো সফল জাত প্রথম যখন আমরা পাই তখন প্রপাগেট করে নিজে সেটা বাড়িয়ে নিই, তারপর সেখান থেকে প্রপাগেশন করি, তাহলে অনেক বেশি পরিমাণে চারা উৎপাদন করা যায়। লালের পর সবুজ রঙের একটি সেরা আঙুরের জাত আমরা দেখে নিচ্ছি, এটা হলো গ্রিন লং ভ্যারাইটি। গত বছরও আমার ছাদ বাগানে ফলন হয়েছিল, আমি আপনাদের দেখিয়েছি। এবছরও এই জাতটি প্রচুর পরিমাণে ফলন দিয়েছে। গ্রিন লং হলো সবুজ আঙুরের মধ্যে সবচেয়ে ভালো জাতের আঙুর, বছরে দু থেকে তিনবার হয়। অত্যন্ত মিষ্টি একটি আঙুরের জাত, খোসা পাতলা, সুন্দর একটা ফ্লেভার রয়েছে। যতগুলি ভালো গুণ একটা আঙুরের থাকা দরকার সবকিছু এতে রয়েছে। এর অরিজিন হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা একটি আঙুরের জাত হলো গ্রিন লং ভ্যারাইটি। আর বাইকুনুরটা হলো রাশিয়া এবং ইউক্রেনের একটি কমার্শিয়াল জাত, সেখান থেকে ইম্পোর্ট করা আঙুরের জাত এটা। এরপরও আরো বেশ কিছু ভালো জাত রয়েছে, আমরা একে একে খুব দ্রুত দেখে নেব। এটা হলো আতিকি সিডলেস, অর্থাৎ কালো আঙুরের যে জাত সেটা আতিকি সিডলেস। এর মধ্যে একটাও বীজ হয় না, একদমই মিষ্টি খেতে, সুন্দর একটা ফ্লেভার রয়েছে, কালো রঙের আঙুর হয়। অর্থাৎ কেউ যদি চান যে আমি একটা সবুজ রং, একটা লাল রং, একটা কালো রঙের আঙুর ছাদ বাগানে করব, তাহলে কিন্তু আমাদের কাছে অপশন রয়েছে, আমরা সমস্ত ধরনের আঙুরগুলোই করতে পারছি। কালো আঙুরের আরও একটা সফল জাত হলো ভিট্রো ব্ল্যাক ভ্যারাইটি। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রপার সিডলেস একটি ভ্যারাইটি, কালো রঙের হয়, থোকায় থোকায় হয়, অত্যন্ত সুন্দর খেতে। এবং এই সবগুলো জাতে যে দেখানো হচ্ছে সবগুলোই কিন্তু ছোট্ট টবে ছাদ বাগানে ইজিলি করা সম্ভব। এছাড়া রয়েছে রয়্যাল grapes, যেটা আমার ছাদ বাগানে আপনারা এর আগেও দেখেছেন। গত বছরও একদম ছোট্ট চারায় ফল আসতে আমি দেখিয়েছিলাম, এবছরও বড় থোকায় ফল এসেছে। রয়্যাল গ্রেপসও কালো রঙের একটা ভালো আঙুরের জাত, যেটা প্রচুর পরিমাণে হয়, সারা বছর হতে পারে। এই গাছগুলোকে আপনি জাস্ট সংগ্রহ করে একটা ছোট্ট টবে লাগিয়ে দেবেন, তাহলেই কিন্তু গাছে ফলন হয়ে যাবে। তারপরের বছর আপনি আমার মতো করে উপরে মাচা দিয়ে দিতে পারেন, যখন আমরা বেশি সংখ্যায় ফল নিতে ইচ্ছুক হব। এগুলো সবগুলোর ফল হারভেস্ট করে নিয়ে তারপর কিন্তু এগুলোকে সব বড় জিও ব্যাগে ট্রান্সফার করা হবে, যাতে আগামী বছর এক একটা গাছে আমরা অনেক বেশি পরিমাণে থোকায় থোকায় আঙুর ফলাতে পারি। Gardener friend সবসময় কোয়ালিটির উপর কাজ করে। আমি যখনই কাউকে চারা দেবো তখন আমি চেষ্টা করব সবচেয়ে সেরা কোয়ালিটির একটা গাছ দেবার। এখন গাছ একটু ভালো তৈরি করতে গেলে প্যাকেটটা একটু বড় দিতে হয়, প্যাকেট বড়, সার খাবার, হাড়গুঁড়ো, শিংকুচি সবকিছুই কিন্তু এতে দেওয়া হয়। তাতে কি হয়, ওজনটা একটু বেড়ে যায়। ওজন বাড়লে কুরিয়ারে খরচ একটু বেশি আসে, যদিও যারা গাছ ভালোবাসেন তাদের কাছে এটা ম্যাটার করে না। একদম ছোট্ট প্যাকেটে দুর্বল স্বাস্থ্যের কোনো গাছই গার্ডেনার ফ্রেন্ডে পাবেন না, সেটা আম গাছ হোক, লেবু গাছ হোক, আঙুর গাছ হোক, আনার হোক, যেটাই আপনি নেবেন না কেন, প্যাকেটটা একটু বড় হবে, ওজনটা একটু বেশি হবে, কুরিয়ারে খরচ একটু বেশি আসবে। অনেকে বলেন দাদা মাটি কমিয়ে, কিন্তু মাটি কমিয়ে দেওয়ার পক্ষপাতী আমি নই, কারণ মাটি কমিয়ে দিলে গাছটা একটু চোট পায় বা একটু স্ট্রেসে চলে আসে। এরকমই বেশ কিছু আঙুরের জাত এখানে রয়েছে। যতগুলো চারা আপনি দেখবেন প্রত্যেকটা চারাই কিন্তু হেলদি, এবং যতজনকে আমি গত বছর চারা দিয়েছিলাম ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু এবছর ফলন চলে এসেছে।
এটা হলো জয় সিডলেস grapes. পাতা দেখুন, পাতাই এর পরিচয়। bykunur সাথে জয় সিডলেসের পাতা কখনোই ম্যাচ যাবে না। আবার bykunur সাথে কিন্তু গ্রিন লং, তারপর আপনার অ্যাকেলো, প্রেস্টিজ, রেড গ্লোব, এগুলো বেশ কিছু জাত আছে যার পাতা সিমিলারিটি রয়েছে। জাস্ট এগুলো আমাদের নলেজে রাখতে হবে। আবার bykunur বলে যে কিছু একটা চলছে, যেমন সময় দারুণ একটা বিষয় চলছে, আপনাদের একটু শেয়ার না করে পারছি না। বিষয়টা হলো, আগে কিছু আঙুরের জাত চলতো সবুজ মিষ্টি, কালো মিষ্টি বলে, যেগুলো কুড়ি টাকা বা ত্রিশ টাকা করে nursery তে সেল হতো। গাছ লাগিয়ে দিলে তিন চার বছর পরে গিয়ে অল্প দু চারটা করে আঙুর হতো, কিন্তু সেটা কোনো মানসম্মত নয়, সেটা মিষ্টিও না, টকও না, ওভারঅল ওটা কোনো কোয়ালিটি না। আজকাল দেখছি সেই আঙুরের জাতগুলোই অনেকে কিনছেন তিনশো চারশো করে। অনেক বন্ধুরা আমাকে ছবি পাঠান যে দাদা এই জাতটা সংগ্রহ করেছি, কালো মিষ্টি বলে দিয়েছে, এটা কি জাত হবে? তো আমি দেখে বুঝতে পারছি যে এটা হলো সেই পুরাতন জাত, যেগুলো পাঁচ বছর দশ বছর আগেও ছিল, কিন্তু কেউ কিনতো না। বর্তমানে আঙুরের একটা হাইপ তৈরি হওয়ার কারণে সেগুলোও কিন্তু দশ গুণ দামে সেল হচ্ছে, অথচ সেগুলো ইউজলেস ভ্যারাইটি বা ফেলে দেওয়ার মতো জাত। ওভারঅল আপনি যদি চান যে আপনার সময়, শ্রম, টাকা কোনোটাই আপনি নষ্ট করবেন না, তাহলে যে জাতি সংগ্রহ করুন না কেন, যার থেকেই সংগ্রহ করুন না কেন, সেখানে ফলন হয়েছে কিনা ফলন দেখে সেটা বিবেচনা করে, মাতৃগাছ দেখে, ফলন দেখে, সবকিছু বিচার বিবেচনা করে ফাইনালি ডিসিশন নিয়ে জাত সংগ্রহ করবেন, তাহলেই আপনার ছাদ বাগানে বা আপনার বাগানে সফলতা আসবে। আমার এই ছোট্ট ছাদ বাগানে আমি যেটুকু চারা উৎপাদন করতে পারি তা কিন্তু কখনোই যথেষ্ট নয়। এটা বলতে গেলে একদমই সামান্য পরিমাণে একটা কন্ট্রিবিউশন, কিন্তু এই জাতগুলোই যখন ছড়িয়ে দেওয়া হবে তখন কিন্তু এর থেকে আরো বেশি পরিমাণে উৎপাদন হবে, তখন কিন্তু সকলের হাতেই জাতগুলো পৌঁছে যাবে। এভাবেই আমাদের সবুজকে এগিয়ে নিয়ে চলতে হবে। আর আপনারা যারা এই সময় এই চারাগুলো সংগ্রহ করতে চাইবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সারা দেশের যে কোনো জায়গায় অনলাইনে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো সযত্নে প্যাকিংয়ে পাঠানোর ব্যবস্থা রয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।